বাজার করতে সকাল-সকাল বেরিয়ে পড়লেন হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। আজ হঠাৎই তাকে প্রচারের আগে চুচুড়ো মল্লিক কাশিম হাট বাজারে প্রার্থীকে স্বয়ং বাজার করতে দেখা যায়। তার সঙ্গে উপস্থিত ছিলেন চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদার সহ হুগলি চুঁচুড়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের মহিলা জনপ্রতিনিধিগণ। বাজার করার সঙ্গে সঙ্গে তিনি তার জনসংযোগ যাত্রাও করলেন মানুষদের সাথে। প্রার্থী জানান, আমার বাজার করতে ভালোই লাগে। আমি বাজারে যাই, বিভিন্ন সবজি মাছও কিনি। যখনই সময় পাই তখনই আমি বিভিন্ন সবজি ও মাছ অতি অবশ্যই নিজের রচনা তৃপ্তির জন্য সময় বের করে বাজারে যাই। সবজি আমার পছন্দের মধ্যে পড়ে, সঙ্গে মাছও। তাই আজ প্রচারের আগে বাজারে এসে বাজার করতে ভালোই লাগলো।
হ্যাঁ, রাস্তা যাও, আস্তে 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 আস্তে।
যেতে সাহায্য করুন। আপনাকে আমরা সবসময় পাশে আছি।
যে বাজার করছে নিজে হাতে সবকিছু
আমি বাড়িতেও করি, করতে ভালোবাসি। নিজের বাড়িতে যখন থাকি তখনও বাজারে যাই, তখনও বাজার করি। নিজের বাজারটা নিজে করতে ভালো লাগে, যখন পারি না তখন লোক করে, কিন্তু চেষ্টা করি নিজে যাওয়া। ওটা আমার কাছে একটা রিলিফের জায়গা, আনন্দ লাগে করতে, সবজি কিনতে ভালো লাগে।
কি কি নিলেন আজকে?
এখানে তো থাকি তো অ্যাকচুয়ালি খাবার তো খেতে হবে, তো সেই জন্যই সবজি খেতে ভালোবাসি। সবজি নিলাম, ভিন্ডি নিলাম, পটল নিলাম, ফুলকপি নিলাম, মাছ নিলাম।
কি কি মাছ পেলেন?
মাছ নিলাম হচ্ছে চিংড়ি নিলাম, কাতলা নিলাম, মৌরলা নিলাম।
এই বাজারে এসে এলাকার মানুষের সঙ্গে দেখা, মানুষ খুব খুশি, সবাই বলছে যে দিদি নাম্বার ওয়ানে দেখেছি, আজকে সামনে দেখতে পেলাম। কি বলবেন তাদের এই খুশি দেখে আপনার কি মনে হচ্ছে?
আমি তাদের মতনই একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষের সাথে মিশে থাকতেই ভালোবাসি। সবাই যেখানে আমি সেখানে।
নিজে হাতে বাজার করলেন, রান্নাও কি নিজে হাতে হবে?
না, সেটা পারি না, কয়েকটা পারি, সব পারি না, সেটা মাসি করে দেয়।
রাজনীতি জনসংযোগ, বাজারের সাথে সাথে জনসংযোগ, মানুষের উপচে পড়া ভিড় আপনাকে দেখতে আসা,
ভালো লাগছে, সব জায়গায় যাচ্ছি, সব জায়গায় তো মানুষ জনসংযোগ করছেন এবং সবাই ভালোবাসছেন, সবাই প্রচুর ভালোবাসা আশীর্বাদ পাচ্ছি, এটাই পরম পাওয়া।
কি খেতে ভালোবাসেন?
আর কিন্তু এইটা কিন্তু মানে এমনি আমি নিজে এসেছিলাম, মানে আমি এখান থেকে এখন প্রচারে যাবো তো ভাবলাম যে একটু বাজারটা করে দিয়ে যাই। এত মানুষ যে এখানে এসে গেছে আমি বুঝতে পারিনি, তোমরাও যে এসে গেছো সেটাও বুঝতে পারিনি। আমি কিন্তু কাউকে বলে আসিনি, আমি নিজে থেকে এসেছি যে আজ আমি একটু বাজারটা করে তারপরে আমি প্রচারে বেরোবো।
এই যে বাজারের মধ্যে মানে প্রিয় কোন জিনিসটা আপনার নেওয়া হবে?
সবজি, সব রকম সবজি খেতে ভালোবাসি, সব রকম, মানে পটল ভিন্ডি আমার খুব প্রিয়।
আর মাছ মাংসের মধ্যে কোনটা? মাছ না মাংস?
মাছ, সব রকম মাছ, মাছ খেতে ভালোবাসি, সব রকম মাছ খেতে ভালোবাসি।
কি মাছ?
চিংড়িটা ফেভারিট।
এদিকে তো আরেকদিকে মানে মাছ খাওয়াই মানে সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার যারা এ করছে মানে মাছেরই বিরুদ্ধে হয়ে যাচ্ছে। আর
কিছু বলার নেই, মানে হাস্যকর, কিছু বলার নেই।
তার মানে নিরামিষ খেতে হলে আপনার একটু কষ্ট হয়।
না, নিরামিষ তো খাই, সপ্তাহে 3 দিন নিরামিষ খাই, পুজো আর্চা থাকে, ঠাকুর দেবতা মানি, সপ্তাহে 3 দিন নিরামিষ খাই। আর নিরামিষ খেতে, ওই নিরামিষ খাই বলেই এত সবজি কিনলাম, কিন্তু তার সাথে মাছটাও চাই।
ভারতের প্রধানমন্ত্রী বলছেন যারা মাছ খায় তারা নাকি মানে হিন্দুই নয়, তাহলে কি বাঙালির অসম্মান বলবেন?
সেই অর্থে দেখতে গেলে তো নিশ্চয়ই সেটা তো বলা উচিত নয়। আমরা তো সবাই হিন্দু, আফটার আমরা ভারতীয়, আমরা হিন্দু, আমরা ভারতীয় হিসেবে আমরা গর্বিত, কিন্তু সেখানে আমাদের খাওয়া দাওয়া নিয়ে আর প্রশ্ন না তুললেই ভালো হয় আর কি।